তো বন্ধুরা, ফাইনালি আমার হাতে প্রথম একটা নতুন 16 মাল রেডি হচ্ছে। তো মালটা রেডি হয়ে গেছে, রেডি বলতে গিয়ে কমপ্লিট। তো চ্যানেল মারবে। তো আমার হাতে নতুন 16 মাল রেডি হচ্ছে। আজকেই ফার্স্ট ফিল আছে ভেড়েলপুর শ্মশানকালী পুজো উপলক্ষে দিল্লি সাউন্ডের নতুন 16, আমার হাতে নতুন 16টা হচ্ছে। তো বন্ধুরা, চ্যানেল এখনও সানমাইকা মারা ফুল কমপ্লিট। তো দেখাচ্ছি, ওই চ্যানেল মারবে, এখান থেকে মাল ফুল কমপ্লিট স্পিকার সামনে নিয়ে চলে যাবে। তো দেখতে থাকুন, ভালো লাগাবে লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Swarup Bag YouTube channel. তো বন্ধুরা চলো দেখাচ্ছি, নতুন 16টা রেডি হয়ে গেছে, শুধু চ্যানেল মারবে আর নেটটা লাগাবে। বন্ধুরা সামনে থেকে দেখাতে পারছি না। তো বন্ধুরা মিস্ত্রি ঘরে গিয়ে দেখাচ্ছি বক্সটার ডিজাইনটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ডিজাইন তো মার্কেটে নিয়ে আসেন, আমি প্রথম নিয়ে এলাম। চলো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে লাইক করবেন। চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দিলীপ সাউন্ডের নতুন 16 মাল রেডি হয়ে গেছে, শুধু সানমার্কের মাল কমপ্লিট হয়ে গেছে, চ্যানেল মারা কাজ চলবে বা। তো আজই ফার্স্ট পেল আছে বেড়েলিপুর মশাগ্রাম। তো ডিজাইনটা নতুন ডিজাইন নিয়ে চলে এলাম মার্কেটে। তো বন্ধুরা ক্যাবিনেটটা ডিজাইনটা আমি দিয়েছি এবং ক্যাবিনেটটা আমি করাচ্ছি বন্ধুরা মিস্ত্রি বাড়িতে। এই যে এবার ডিজাইন সানমার্কার কমপ্লিট সব মারা হয়ে গেছে। যে সাইডে এগুলোর ডিজাইনটা দেখুন বন্ধুরা। এবার চ্যানেল মারা কাজ চলবে। নতুন 16 নতুন ডিজাইন মার্কেটে এখন এটা কেউ নিয়ে আসে না। তো ফার্স্ট ফিল আছে ভেড়েলিপুর মুসাগ্রাম। এই যে নতুন 16, যারা দেখার ইচ্ছে চলে যাবেন, আজকেই মালটা বেরিয়ে যাবে সন্ধ্যাবেলার দিকে। ওই চ্যানেল মারা কাজ চলছে, চলবে এবার। এদিকে সব স্পিকার ফুল কমপ্লিট করে একদম রেডি করে নিয়ে চলে যাবে নতুন 16। তো সামনে গিয়ে ট্যাক্সিটা দেখাতে পারছি না, শুধু পেছনটা গিয়ে দেখাচ্ছি। ডিজাইনটা কমেন্ট করে জানাবেন। দীলিপ সাউন্ড পালদেপাড়া, যারা ভাড়া করে ইচ্ছে যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। এই যে মিস্ত্রি বাড়িতে কাজ চলছে, যারা ক্যাবিনেট করবে আমার সঙ্গে যোগাযোগ করো, মিস্ত্রি নাম্বার দিয়ে দেবো। 16-30 সবই করে। চলো দেখতে থাকুন, আজই মালটা ফুল কমপ্লিট হয়ে যাবে। দিলীপ সাউন্ডের নতুন 16, 5টা হাজারের সেটিং আছে। এদিকে সানমাকে কাটা হচ্ছে। আর এদিকে আছে স্পিকার, এখন হ্যান্ডেলগুলো লাগানো হয়নি, হ্যান্ডেল লাগানো হয়ে যাবে কমপ্লিট। এদিকে স্পিকার আছে সব।